হ্যালো বন্ধুরা, আমি DHMC আর আপনাদের জন্য নতুন একটা বক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ চলে এসেছি বাগানিপাড়ায় 2025-এর প্রথম কালী পুজো, যেটা যেই সেট আপগুলি এসেছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। অমর সাউন্ড এসেছে, আর এসেছে এসকে সাউন্ড যেটা শ্যামবসুর চক থেকে, আর একটা ন্যাদরা থেকে যেটা অমর সাউন্ড, আপনাদের এক নজর দেখিয়ে দেবো প্রথম কালী পুজোর শুরু 2025 থেকে আর কী কী বক্স আসছে। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের কাছে। সরাসরি চলে এসেছি আজ উত্তর পঞ্চগ্রামে, আর এই স্থানে চলে এসেছে আদি রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে অমর সাউন্ড, যেটা ন্যাদরা থেকে বিলং করছে। আর এই স্থানে দেখা পাচ্ছেন মায়ের মণ্ডপটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে, আপনাদের এক নজর দেখিয়ে দিই। আর মাকে আজ মঙ্গলবার এই স্থানে পুজো করা হবে, প্রতিষ্ঠা করা হবে মায়ের। দেখা পাচ্ছেন মণ্ডপটা খুবই সুন্দরভাবে সাজানো হচ্ছে এই স্থানে। দেখা পাচ্ছেন উত্তর পঞ্চগ্রামে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন ওই স্থানে বাবা পঞ্চানন্দ মন্দির আছে, যেটা বাঁদিকে বিলং করছে। আর এই স্থানে মা আদি কালী রক্ষা কালী পুজো আজ এই স্থানে এ করবে, প্রতিষ্ঠান করা হবে এই স্থানে। আর সরাসরি এক নজর দেখিয়ে দেবো অমর সাউন্ড এই স্থানে কিনে এসেছে। দেখতে পাচ্ছেন 8-এর বেশি নিয়ে চলে এসেছে, যেটা 8-9 সেট আপ, যেটা অমর সাউন্ডের একটা বিখ্যাত সেট আপ 8-9। আর দেখতে পাচ্ছেন এই স্থানে 8-9। আর অমর সাউন্ডের এর নিজস্ব ডিজি নিয়ে চলে এসেছে, 4 সিলিন্ডার ডিজি দেখতে পাচ্ছেন এই স্থানে, 4 সিলিন্ডারের ডিজি। আর এটা অমর সাউন্ডের। আর কি কি মেশিন নিয়ে বাজাচ্ছে এক নজর দেখিয়ে দেবো আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন টোটাল 8টা স্পিকার লাগানো এই স্থানে, এপারে 4টে লাগানো আর এপারে 4টে লাগানো, 8 বেস এটা। আর টপ আছে।
মাধ্যমিক পরীক্ষার জন্য দুটো এসেছে, মাধ্যমিক পরীক্ষার জন্য দুটো এসেছে বলো।
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষার জন্য দুটো চলে এসেছে। আর খুবই দুঃখিত, এখন রিভিউ ভিডিও হচ্ছে, দাদাভাইয়ের কিছু জিজ্ঞেস করে নেবো। দাদাভাইদের পাড়াটার নাম বললে ভালো হতো।
উত্তর পঞ্চগ্রাম
উত্তর পঞ্চগ্রাম। আর এই স্থানে আজ কালী পুজো, কী কালী পুজো?
রক্ষাকালী।
রক্ষা কালী পুজো। আর 25 শুরু মানে তোমাদের সবচেয়ে প্রথম কালী পুজো।
হ্যাঁ, সব থেকে বড় কালী পুজো আমাদের এখানটায়।
হ্যাঁ,
এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে দুটো সেট আপ এসেছে এবছর, ঠিক আছে।
আচ্ছা। আর আগের বছর এই স্থানে কী ছিল?
এখানটায় এসকে সাউন্ড এসেছিলো, এবছর আর আছে অমর সাউন্ড।
আচ্ছা, আগের বছর এটা এসকে সাউন্ড ছিল, এবছর এসেছে অমর সাউন্ড। আর ও পাড়ায় এসেছে এসকে সাউন্ড, এ পাড়ায় এসেছে অমর সাউন্ড। আচ্ছা, আর দেওয়া আছেন দাদাভাইয়ের নামটা বলে দিলে খুবই ভালো হতো।
রণজিৎ হালদার, রণজিৎ হালদার।
রনিত হাল্লা, রণজিৎ হাল্লা। ভাইরা ভালো লাগছে তো? কালকে নাই সাউন্ড চেক করে যে মিস্টার দা এসেছিল, ভালো লেগেছে সত্যি? সাউন্ড চেকটা কেমন শুনেছো?
ভালোই ধামাকা ছিল। আর ওপারে এসকে সাউন্ড কেমন বাজাচ্ছিল? মোটামুটি বাজাচ্ছিল, ভালো লেগেছে তো? আর ভাইরার নাম কেমন লেগেছে? ভালো লেগেছে। আর অমর সাউন্ডটা বাইরে কেমন লাগছে? আর আমাদের এপারে কোন সেট আপটা খুব ভালো লাগে? অমর সাউন্ড মিটার বলছি সত্যি ঠিক আছে। আর তাছাড়া আর কোন সাউন্ডটা ভালো লাগে? আর কোনো সাউন্ড ভালো লাগে আমাদের দক্ষিণে? SK sound. ও পাড়ায় এসকে সাউন্ড এসেছে, কেমন লাগছে? ভালো লাগছে। তাহলে সাউন্ড চেক শোনা হয়েছে কালকে দুটো সেট আপই, কেমন রেজাল্ট হয়েছে সাউন্ড চেকে? ভালো। আর সরাসরি দেখতে পাচ্ছেন টুইটারের 108 বেস 8 বেস দুটি আছে। আর এই স্থানে কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন এই স্থানে মায়ের মণ্ডপ আছে, যেটা আজটা রাত্রিবেলা পুজো হবে, যেটা রক্ষা কালী পুজো উপলক্ষে। আর সরাসরি কী কী মেশিন আছে আপনাদের এক নজর দেখিয়ে দিই। আর আমার সাথে এসেছে কলমি আড্ডি, দেখতে পাচ্ছেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে এমসি একা একা ভিডিও করছে, আমাকে কিছু জিজ্ঞেস করছে না, বলছে না।
আর সরাসরি কী কী মেশিন আছে আপনাদের এক নজর দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন। উপরে ডিভিডি সহ 501 থেকে শুরু করে দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জারে 701 আছে দুটি। আর ওপরে আছে এবার আছে স্টুডিও দুখানা। আর দেখতে পাচ্ছেন স্টেবিলাইজার আছে। আর এই স্থানে আছে প্রেসার বোর্ড, ডিভিডি সহ মিক্সার সহ যাবতীয় জিনিসটাকে। আর এই স্থানে আছে স্টেবিলাইজার আছে দুখানা। আর এবারে আছে আউজা আছে। আর একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা আছে সিএ 20। অমর সাউন্ড এই স্থানে ব্যবহার করছে। আর দেখতে পাচ্ছেন এই মেশিন সেট নিয়ে অমর সাউন্ড এই স্থানে কাঁপানো শুরু করবে, যেটা 3টে থেকে শুরু হবে। শিব দুর্গার কলকা খুবই সুন্দরভাবে লাগানো আছে কালী পুজো, রক্ষা কালী পুজো উপলক্ষে, যেটা খাবুপাড়া পরিচিত, যেটা আগের বছর এই স্থানে চলে এসেছিলো বিকাশ সাউন্ড। আর আপনাদের এক নজর দেখিয়ে দেবো, যেটা পিআই ইলেকট্রনিকের ডিজি ব্যবহার করছে শঙ্কর মণ্ডলের মালিকের নাম, ফোন নম্বর দেওয়া আছে, আপনাদের এক নজর দেখিয়ে দেবো, যেটা কচু এরিয়া থেকে বিলং করছে এই ডিজিটা। আর এখন দাদাভাইরা এইটা নিয়ে তার ফার লাগানোর জন্য খুবই এ করছে, এক নজর দাদাভাইয়ের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন ডিজি, এটা পিআই ইলেকট্রনিকের ডিজি, যেটা কচু এরিয়া থেকে চলে আসতেছে এসে। দেখতে পাচ্ছেন কুলপি রোড হইতে দক্ষিণ 24 পরগনা। আর নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে এই ডিজি ভাড়া করতে পারবেন যে কোনো ওকেশানে।
4 সিলিন্ডারের ডিজি জেনারেটর ইঞ্জিন
আর দাদা ভাই জিজ্ঞেস করে নেবো এটা।
প্রেশার দেওয়া হবে এসকে সাউন্ডকে। তো আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এসকে সাউন্ড এখানে কি কি বক্স এনেছে।
আর এই স্থানে থেকে সামনে এগিয়ে যেতে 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 দেখতে পাবো মায়ের মণ্ডপ বাম সাইডে আছে, আপনাদের এক নজর দেখিয়ে দেবো।
সরাসরি দেখতে পাচ্ছেন এই যে ব্যাক সাইড, মায়ের মণ্ডপের পিছন সাইড থেকে আমরা এখন বিলং করে যাচ্ছি। আর সরাসরি মায়ের মণ্ডপটা আপনাদের এক নজর সামনে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যেটা রক্ষা কালী পুজো উপলক্ষে এসকে সাউন্ডকে এই স্থানে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন এই স্থানে মায়ের মণ্ডপটা আছে, আর ওই স্থানে আছে এসকে সাউন্ড, আপনাদের এক নজর দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ফুলের কিছু ইয়ে সরাসরি দেখতে পাচ্ছেন মায়ের মণ্ডপটা খুবই সুন্দর করে সাজানো হচ্ছে, আপনাদের এক নজর দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ফুলের মণ্ডপ দিয়ে খুবই সুন্দর সাজানো হচ্ছে। আর দেখতে পাচ্ছেন ওই স্থানে মাকে এই স্থানে পুজো করা হবে আজ রাত্রিবেলা রক্ষা কালী পুজো। আর সরাসরি এসকে সাউন্ড কী কী মেশিন নিয়ে চলে এসেছে দেখতে পাচ্ছেন। এই স্থানে সিসিটিভির ব্যবহার করা হচ্ছে সিসিটিভির জন্যে। আর সরাসরি এসকে সাউন্ড এই স্থানে দেখতে পাচ্ছেন এমসিবি মিট নিয়ে চলে এসেছে। আপনারা অবশ্যই টেস্টিং দেখেছেন, আমরা টেস্টিংয়ে যেতে পারিনি কিছু কারণে।
কেমন লাগছে তোমার? তোমার নাম কি?
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এসকে সাউন্ড লেখা আছে, আর নিচে আছে পপের বেস আছে। আর সরাসরি দেখতে পাচ্ছেন এই স্থানে আছে কিছু সেট আপ রাখা আছে, যেমন এমসিবি মিট আছে হতে পারে, আর বেস আছে। দেখতে পাচ্ছেন এরা বেস আছে, বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে, কিন্তু লোগোটা উঠে গিয়েছে এই স্থানে, আর খুবই সুন্দর লাগছে। আর ওপারে আছে এসকে সাউন্ড। আর ওই স্থানে দেখতে পাচ্ছেন সিসিটিভি কিছু ইয়ে করা হচ্ছে সিসিটিভির জন্য। আর এই স্থানে মায়ের মণ্ডপটা রাখা আছে। আর দাদা ভাইরা অনেক ক্লান্তভাবে পরিশ্রম করছে। আর সরাসরি এসকে সাউন্ড কী কী মেশিন নিয়ে বাজাচ্ছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই স্থানে এসকে সাউন্ড এমসিবি মিট নিয়ে চলে এসেছে। সরাসরি আপনাদের এক নজর দেখিয়ে দিই এমসিবি মিট। দেখতে পাচ্ছেন বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে, আর এটা পপের বেস অ্যাকচুয়ালি। আর এপারে মেশিন সেট রাখা হয়েছে, আর সামনে আছে মায়ের মণ্ডপ, যেটা মাকে এই স্থানে আজ পুজো করা হবে, যেটা পুজো প্রতিষ্ঠান সেটা। আর সরাসরি আপনাদের এক নজর দেখিয়ে দেবো এমসিবি মিট ছাড়াও। এই স্থান থেকে মেগা 2500 থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সিয়াকুড়ি আছে তিনখানা, আর দুখানা মেগা 2500 আছে। আর এই স্থানে স্টেবিলাইজার আছে তিনখানা, ডট পেটি প্রেসার বোর্ড সব মিক্সচার আছে। আর দেখতে পাচ্ছেন বাবনদা এখন বসে আছে ওই স্থানে গরমের সময়। এটিআই প্রো আছে ও স্টুডিও আছে। দেখতে পাচ্ছেন মিক্সচার আছে, আর স্ট্রেঞ্জার 501। আর দেখতে পাচ্ছেন ওপরে স্ট্রেঞ্জার 501 থেকে 701 আছে, আর স্টুডিও এ আছে। এই মেশিন নিয়ে এসকে সাউন্ড এমসিবি মিট নিয়ে পুরো এই স্থানে কাঁপানো শুরু করবে 3টে থেকে। আপনারা চাইলে আসতে পারেন, লোকেশান দেওয়া হবে এই স্থানে।